ডালিয়ার খিচুড়ি আজকে রান্না করেছিলাম, তো সেই রেসিপিটাই শেয়ার করছি। এখানে কিছু সবজি নিয়েছি, কুমড়ো, গাজর আর ছিল ক্যাপসিকাম। তো সেগুলো কেটে ভালোভাবে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আর নিয়েছিলাম ডালিয়া, আর করেছিলাম মুসুরির ডাল দিয়ে। এটা মুগের ডাল দিয়ে করলেও ভালো লাগে, আমি মুসুরির ডাল দিয়ে করেছি। আর তারপরে এই ডালিয়াটা ডালটা ভালোভাবে ধুয়ে নিয়ে ওই সবজিগুলোর মধ্যেই ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, অল্প একটু ভাজবো। আর নিয়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি আদা রসুনের একটু পেস্ট, অল্প করেই পেস্টটা দিয়েছি। আর পানি গরম করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো কটা সিটি দিলেই হয়ে যাবে। আর যেহেতু লবণ আর হলুদ আমি একবার দিয়েছি ভাজার সময়, তাই অল্প করেই এখন দেব। আর কটা সিটি দিলেই হয়ে যাবে আমার ডালিয়ার খিচুড়িটা রেডি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার পাশে থেকো, পেজটাকে লাইক করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব।